বৌমা, ও বৌমা,
ও তো কোকিল সুরের ডাক, কি বলছো?
নবাব উঠে গেছে।
সকালে উঠে কোথায় যাই জানো না নাকি?
বাজারে গেছে নাকি?
সবই জানো, জেনে শুনে কলা করছো।
বললেই হলো বাজার গেছে, অত কথা কিসের?
শোনো, তুমি এর ভিতর সাদা মানা, বেড়াতে এসো, বেরিয়ে চলে যাবা। কানে দুটো তো চিনা চিনা লাগছে।
কি হলো অমন করে কি দেখছো ভাবি?
তুমি কানের দুটো কুথে পালা?
ভাই মাকে গড়ি দিয়েছিল না, সেই দুটো আমাকে দিয়েছে।
কানে দিবা না তো আমাকে দিবা, তা ওর কানে কেনে?
যখন দিয়েছে তখন তো ঘুরে লিব বলেনি,
তাই আমাকে না দি তোর বিটিকে দিয়েছিস?
আমি তো পরবো না, তোমার শ্বশুর থাকলে পরতু, তাই ওকে দিয়ে দিনু।
সুজাই খুলি তুই যা, এমনি করে বিটির বাড়ি সব জিনিস পাচার হচ্ছে না।
হ্যাঁ, এ তুমি কি বলছো বৌমা? তোমার ছোট ননদ তোমার বোনের মতো।
এই তুই খুলে দিবি না আমি খুলে নিব?
এ আবার কি গাছ? একানেই তো শোনা, তাছাড়া নবাব তো আমাকে দিয়েছিল।
দাঁড়িয়ে আছিস যে, খুল খুল বলছি।
তুমি দাঁড়াও বৌমা, নবাব আসুক তারপর।
এই কানের খোল বলছি, কানের উপরে এত শক্ত, তোর ভাতারকে বল না করে দিতে।
আর লাগছে লাগছে ভাবি ছাড়ো, লাগছে ভাবি ছাড়ো, ভাবি লাগছে লাগছে, ভাবি
ছেড়ে দাও বৌমা, ছেড়ে দাও।
খুলতে পারছিস নি? খুল।
ছাড়ো ছাড়ো, লাগছে ভাবি লাগছে, ছাড়ো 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 ভাবি লাগছে লাগছে,
এ কি করছো বৌমা? পর গড়ি মেয়ে, কান্না ছিঁড়ে যাবে গো।
সর বুড়ি।
বলো গো বৌমা, ও বৌমা, আল্লাহ, বৌমা ছেড়ে দাও বৌমা,
ভাবি ছাড়ো ছাড়ো ভাবি লাগছে, ছাড়ো ভাবি, ভাবি ছাড়ো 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 ভাবি, ভাবি ছাড়ো,
বৌমা। একানেই তো শোনা, তা সহ্য হইল না, মেয়েটার কান চিরে কানে টালিয়ে নিলা। থামো, নবাব আসুক।
আসুক গো, তারপরে আমিও দেখছি বুন্ডুলানো বের করছি।
চ মা, বাড়ি চ।
তখনই বললাম দিও না, এখন আমি কোন লজ্জায় বাড়িতে মুখ দেখাবো?
কি হলো বোন, কাঁদছো কেন? হাসতে হাসতে বড় ভাইয়ের বাড়ি গেলা, আবার কাঁদতে কাঁদতে আসছো যে?
ও কিছু হয়নি, এর আব্বার কথা খুব মনে পড়ছে তো তাই।
মনে হচ্ছে বড় ভাই কিছু বলিছে। কি আবার বলবে,
বোন, তোমার কান দিয়ে রক্ত বেরোচ্ছে কেন?
হ্যাঁ তাই তো।
কই না তো, না তো।
ওই তো রক্ত বেরোচ্ছে।
মনে হয় কানের খুলতে গিয়ে কেটে গেছে।
ঘরে চ, ওষুধ লাগিয়ে দিই।
থাক, ঘরে লাল ওষুধ আছে, লাগিয়ে দিব। চ মা, চ চ।
আজ তোমাদেরকে রাঁধতে হবে না, আমার এইখানে খাবা।
না না থাক, তোমাকে রাঁধতে হবে না, আমি রেঁধে দিচ্ছি।
কেনে বলছি যখন সবাই মিলে এখানে খাবা।
দুপুরে না হয় দিবা, রাতে তো আমাকে রাঁধতেই হবে।
যে কদিন থাকবে এইখানে খাবা, রাঁধতে হবে না।
যে কদিন থাকবি আমার কাছে খাবি।
ঠিক আছে, চ মা চ।
বোন, ভাইকে ডেকে আনো, সকালের খাবার খাবা।
চ চ, ঝোলাটা দে, বাজারে যাবো।
মা, ওই বাড়িতে যা হলো, জামাই এসে না বলিস না হবে গো।
মা, ও মা, ও মা,
কি বলছো বাপ?
কান কোন দিকে থাকে? এতবার করে ডাকছি শুনতে পাচ্ছ না? বাড়িতে আসো, বাজার নিয়ে যাও।
যাচ্ছি বাপ।
কেন বলতে পারছো না যে মেয়ে ছেলের কাছে খাচ্ছি, বাজার লাগবে না? না বোন বোনাকে দেখাচ্ছে।
তুমি থামো তো, কি বলছে দেখি আসি না।
উচিত কথা মুখ দিয়ে বেড়াবে না, ওই জন্যই তো রাগ হয়।
এইখানেই তো খাচ্ছি, আবার বাজার কি হবে?
যা ইচ্ছা তাই করুক, তোমাকে কিছু বলতে হবে না, উল্টো বোঝা মানুষ।
চলো মার ঘরে গিয়ে বসি গি। তুমি যাও, আমি একটু দেখা করে আসি। কোথায় যাবা? বড়োর বাড়ি। হ্যাঁ তা যাবা যাও, তখন বলবে দেখা করেনি। আমি মার ঘরে গিয়ে বসছি, যাই ঘুরে আসি গি।
জানো, বড় বউ মনে হয় কিছু বলেছে, ওরা বলছে না।
আমার মনে হয়েছে মা যে দুটো বোনকে কানে দিছিল না, বড় বাবু মনে হয় খুলে দিয়েছে।
হতে পারে, কান দিয়ে তো রক্ত বেড়েছিল।
কি করছো চাচি?
রাধা বাড়া করব, ননদ নন্দাই আমার কাছে খাবে।
ও বাড়ি ঘটনা শুনিছ?
কি ঘটনা বৌমা, কোন বাড়ির?
ফুপুর কানে ছিঁড়ে নিল বড় চাচি,
ওই দেখো, ওই কথাই তোমার চাচা বলছে।
কি জাহাবাজ মেয়ে, ননদ বলি কথা, তাও সহ্য হলো না।
তাও বড় বই ভালো, নেবান ঢুলাতে যাই।
যা করছে করুক, বলার দরকার নাই।
না বললেও হয় না বাপ, এমন ভাবে টেনিছে গল গল করে রক্ত বেরাচ্ছে।
তাও ওরাই ভালো, আমি বদ উচিত কথা বলি তো। আসো বৌমা বসো, আমি ভাতটা বসিয়ে দিয়ে আসি।
আসো মামা বসো।
পরে আসবো, এখন যাই চাচি। আসছি চাচি।
ওগো শুনছো, বড় বউ তোমার বোনের কানের ছিঁড়ে লিয়েছে।
এই তোকে কে বলল রে?
ও বাড়ির বৌমা বলি গেল।
যেইখানে যা হচ্ছে হোক, তোর কাজ তুই কর গা, যত সব এইখানে আমদানি।
একটা কথা বলার জো নাই।
পানি কি করবা?
হাগা চেপেছে, হাগতে যাব।
পায়খানায় হাঁটতে যাওয়া হবে না।
আগান বাগান পানিতে ভরা, কুঠে যাব?
ভিতরে গেলে হেসুদি পাতা কেটে দিব।
আরে গেল তো কি হলো?
এই তুই বেশি কথা বলবি নি, চুপ করে থাক।
কি জাহাবাজ মেয়ে রে বাবা, ভাই একবারে ভেড়াই গেছে, কিছু বলছে না।
আরে আরে তুমি ওখানে কেনে? কখন আসলা? আসো ভিতরে আসো।
না না ঠিক আছে, যাওয়া যাবে না, ব্যাপারটা দেখিয়ে যাই।
তোমার মাকে পায়খানায় যেতে বারণ করে বলছি।
যাচ্ছিনি বৌমা, যাচ্ছিনি। তোমার কথা শুনি আমার পাছার গো মাথায় উঠে পড়েছে। দে বাপ, কি দিবি বলছিলি দে।
কি দিবি মানে?
হ্যাঁ, দুটো বাজার নিতে ডাকনু, ওই বুনবোনা এসেছে তো তাই।
একটা সবজি যদি দিয়েছিস আমি ওই ফ্যানে গলায় দড়ি দিব।
তুই কি বলছিস?
বস্তিন মেয়ে রে।
ইয়া কি বলছো বৌমা, বাইরে নন্দায় দাঁড়িয়ে আছে।
যে মুঞ্জে থাকুক গা, আমি কারুর খাইও নি পড়িও নি।
ঠিক আছে বৌমা, তোমাকে সবজি দিতে হবে না, মেজো বউ খেতে বলেছে, আমরা ওইখানেই খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর দুটো আছে, সেইখানে যা। আজ বাদ কাল কবরে যাবে, তাও লোক যাবে না।
চলো বাপ, বাড়ি চলো।
এই একটু পানি দে।
এই দেখতে পাচ্ছিস না পানি? ঢেলি খা। লুকি লুকি যদি কিছু দিয়েছিস তোর বোন বুনাই দেন, তাহলে তোর একদিন কি আমার একদিন।
আসো বাপ, আসো।
কি হলো কাঁদছো যে? বাজার কই? বাজার দিলে ফ্যানে গলায় দড়ি দিবে, পায়খানায় গেলে পাছা কেটে দিবে। বড় বউ বললো। ভাই কিছু বললো না? ও তো মদন, বসে বসে শুনলো।
ও মানুষ আছে নাকি? ওকে ভেড়া করে তুইছে।
কেনে আমি বদ, সবাইকে বলি বেড়ান, ছোট বউ পাহাড়ি।
তোমরা সবাই সমান।
আমার সাথে কারো তুলনা করবা না। আমি কারো পাছাও করতে যাইনি আর হাঁকবো বলে গেটও লাগাইনি।
চলো গো চলো, এসব ঝামেলা আর ভালো লাগছে না।
দুপুর বেলায় মুখের ভাত থুই কি জ্বালায় পড়লাম। রাজা, ও রাজা, ধর না রে ধর, চলে যাচ্ছে।
যাচ্ছে তো আমি কি করব? এই বাড়ি চল।
যাচ্ছি।
যাচ্ছি নি, আগে চল।
মেহবুব, তোর বাপ চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছিস?
বাড়ি যাব।
যা হবে না, আমি যতদিন আছি আমার কাছে আসবি, আমার কাছেই খাবি, আমার কাছেই থাকবি।
না, আজ থাকবো না, অন্যদিন এসে থাকবো।
যখন আসবা তখনও থাকবা, এখনো থাকতে হবে। আসো।
তুমি আবার বুনবুনে ঢুলাতে যাও না জানি।
হ্যাঁ, আমার রং লেগেছে নাকি? চলো ঘরে চলো।
চল বাড়ি চল।
হ্যাঁ মা, চ। আমার মরণ হলে বাঁচতাম, আল্লাহ চোখেও দেখতে পাই না।